আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন অনেকেই ভুট্টা চাষ করিনি, আবার অনেকেই করার চিন্তা ভাবনা নিয়েছি। এখন বর্তমান ভুট্টায় দুইটি সমস্যা আমি দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে katui poka, দ্বিতীয় হচ্ছে পিঁপড়া। এই katui poka এবং পিঁপড়ার জন্য আমরা অনেক দোকানদাররা কি করে থাকি, দানাদার কীটনাশক প্রয়োগ করে থাকি। আসলে কি সেটা কাজ করে? অনেকেই হয়তো, অনেক দোকানদার হয়তো এটা শুনলে বা অনেক কোম্পানির প্রতিনিধিরা শুনলে হয়তো বা অনেকে মন খারাপ করবে। আসলে মূলত শুকনায় কোনো দানাদার কাজ করে না, এটা আপনি নিশ্চিত থাকতে পারেন। তাই আপনারা ভুট্টা বা সরিষা বপন করার সময় কখনোই দানাদার প্রয়োগ করবেন না। তো এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে তাহলে যদি আমরা এখন দানাদার না দিই, তাহলে যে মাটির নিচের যে পোকাগুলা, সেগুলা কিভাবে আমরা মারব? ও দানাদার বলতে সে যে শব্দটি, সেটি হচ্ছে যে আপনার আমরা ফোরাটন বলি, বিভিন্ন কোম্পানির যে আপনার দানাদার যে মানে আগে যেগুলো আপনার বাসুডিন ছিল, বিভিন্ন কোম্পানির নাম রয়েছে, আমি আলাদা আলাদাভাবে নাম বলতেছি না। তবে এখন আপনার প্রশ্ন করতে পারেন যে আসলে যদি দানাদার দিয়ে যে আমরা পোকা না মারতে পারি বা শুকনায় যদি দানাদার কাজ না করে, সেক্ষেত্রে আমরা এখন কি প্রয়োগ করব? কারণ নিচের পোকাগুলো তো মারতে হবে। হ্যাঁ, সেটারও একটা সহজ বুদ্ধি রয়েছে। পিঁপড়া বা আপনার কাটুই পোকার সহজ যেটা ওয়ে, আমি যেটা রেজাল্ট পেয়েছি, যদি ওইটার মধ্যে রেজাল্ট আসে এক পার্সেন্ট আর এইটার মধ্যে আসবে নব্বই পার্সেন্ট, সেটা হচ্ছে কিভাবে করবেন সেটা হচ্ছে আমি আপনাদের একটু হাতে নাতে বোঝাই। সেটা হচ্ছে যে ধরেন আটচল্লিশ ইসি বা আপনার বিশ ইঞ্চি যে কীটনাশক বা পঁচপান্ন ইসি যে কীটনাশকগুলো রয়েছে, সেগুলা কি করবেন, আপনারা একটা পাত্রে নেবেন, নেওয়ার পরে নালিগুড় এবং নালিগুড় অথবা হচ্ছে চিনি, সেগুলো মিক্স করে, এর আগে আমি বারবার এই ভিডিওটা দিয়েছি, যেহেতু আমি আজকে একটা জমিতে গিয়ে আপনাদের দেখাচ্ছি আমি ভিডিওটি, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই জমিতে কিন্তু আপনার দেখা যাচ্ছে যে দানাদার দেওয়া হয়েছিল কিন্তু কাজ করেনি। দেখতেই পাচ্ছেন পিঁপড়া কিভাবে ভুট্টাগুলো ক্ষতি করতেছে। এই যে ক্ষতি করতেছে, যদি এইটা আপনার ওই নালিগুড় বা পিঁপড়া দিতেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট আসতো, বা পিঁপড়াগুলো কিন্তু এই যে মিষ্টির লোভে আপনার খেয়ে ফেলতো। তাই আপনারা পরবর্তীতে যদি কখনো কেউ ভুট্টা চাষ করে থাকেন তাহলে আমি সাজেস্ট করব দানাদার প্রয়োগ না করে এই যে আপনার যে যেটা দেখা যাচ্ছে যে আপনার আটচল্লিশ ইঞ্চি আটচল্লিশ ইঞ্চি বিশ ইঞ্চি আর হচ্ছে বা পঁচপান্ন ইঞ্চির কীটনাশকগুলো মিক্স করে আপনি সুন্দরভাবে ছিটিয়ে দেন। সেটা ভুট্টা শেষ চাষেও দিতে পারে, আবার সেটা যদি ভুট্টা চাষ করে আসার সময় দিয়ে থাকেন তাও সমস্যা নাই। আমার আমি বলতেছি না যে হান্ড্রেড পার্সেন্টের রেজাল্ট আসবে, তবে তুলনামূলকভাবে দানাদারের চেয়ে কমপক্ষে আপনার নব্বই পার্সেন্ট বেশি কাজ করবে। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।